ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে আবার আল্লাহ তাবারক তাআলা দেখাচ্ছেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ তাবারক তাআলা তাকে বললেন, ইব্রাহিম, তোমার আমি স্বপ্নে দেখিয়েছি তোমার সবচাইতে প্রিয় কাছের বস্তু যেটা, সেটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বোঝার আর বাকি নাই, আমার সবচাইতে কাছের প্রিয় বস্তু আমার ইসমাইল, আমার ইসমাইলকে আমি দীর্ঘ 84 বছর ধরে আল্লাহ তাবারক তাআলার কাছে চেয়ে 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 ধৈর্য হারা না হয়ে আমি আল্লাহর কাছে আমি একটা সন্তান পেয়েছিলাম, ওই সন্তানকে আমার মহান আল্লাহ তাবারক। সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এখানে আল্লাহ তাবারক তাআলা অবাশশারনাহু বিগুলামিন সাবিরুন এটা না দিয়ে আল্লাহ এটাও দিতে পারতেন যে ছোট ছোট বিপদ থেকে উত্তীর্ণ হওয়া, ছোট ছোট বিপদ থেকে ওভারকাম করা। আল্লাহ এখানে তা না দিয়ে আল্লাহ সরাসরি ডাইরেক্টলি বললেন বিগুলামিন হালিম, বড় বড় বিপদ থেকে উত্তীর্ণ হওয়ার নাম হচ্ছে হালিম। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? তাফসীর মাযহারের ভিতরে আসছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ রাহিমাহুল্লাহ আলাইহি বলেছেন, বিভিন্ন তাফসীর কারকগণ বিভিন্ন তাফসীরবিদ লিখেছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিগুলামিন হালিম সন্তান পেয়ে এটা পরীক্ষা করার জন্য, এটাকে বাস্তবে পরীক্ষা করার জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সন্তানটা হালিম শব্দের অর্থটা পরীক্ষা করার জন্য আল্লাহ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন। এই জন্য সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরাতু আস-সাফাতের 102 নং আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাবারক তাআলা বললেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখানো হলো, ও ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি আল্লাহর দরবারে কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন স্বপ্নে থেকে ওঠার পরে 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এর পরের দিন আল্লাহ তাবারক তাআলা আবার তাকে বললেন স্বপ্নের ভিতরে, আবার তাকে বললেন ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডেকে ডেকে বললেন, ইব্রাহিম, তোমার 100 কুরবানি আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলার হুকুমে স্বপ্নে দেখার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো 500 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এইভাবে পরের দিন আবার তিনবার আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করেছিলেন। এইভাবে 1100 উট আল্লাহর রাস্তায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করলেন। 1100 উট কোরবানি করার পরে পরের দিন আবার হযরত তাআলা কবুল করেছে। ওই সন্তানকে মহান আল্লাহ তাবারক তাআলা কুরবানি করার জন্য আমার উপরে নির্দেশ রয়েছে। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আমাদের স্বপ্ন আর নবীদের স্বপ্ন রাত দিন পার্থক্য। আমরা স্বপ্ন যদি স্বপ্নের মাধ্যমে যদি ক্যাটরিনাকে দেখি, স্বপ্নের মাধ্যমে যদি দেখি আমাদের বাড়ির পিছনে যতগুলো বড় বড় পালান রয়েছে, ওই পালানগুলোর মালিক স্বপ্নের মধ্যে আমি হয়ে গিয়েছি। বাস্তবে কিন্তু সেটা হবার না হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আমাদের স্বপ্ন এটা মিথ্যাও হতে পারে, আমাদের স্বপ্ন এটা শয়তানি স্বপ্ন দেখাতে পারে, কিন্তু নবীদেরকে আল্লাহ তাবারক তাআলা যে স্বপ্নের মাধ্যমে যেই জিনিসটা দেখিয়েছেন ওইটা আল্লাহর ওহী ওহী। জোরে কান সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী চলে আসলেন, ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তুকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। এইবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফালাম্মা বালাগা মা'হু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তার প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ইব্রাহিম প্রস্তাব রাখলেন, ও আমার প্রিয় বস্তু, ও আমার প্রিয় কাছের সন্তান ইসমাঈল, দীর্ঘ 84 বছর পরে আমি তোমাকে পেয়েছি। ও ইসমাঈল, 84 বছর পর্যন্ত আমি নিঃসন্তান ছিলাম। এরা ইসমাঈল, 84 বছর পরে আমি তোমাকে পেয়েছি রে ইসমাঈল। আমার।